ফেসবুক, ইউটিউব ভিডিও যদি আপনি চালান, স্ক্রল করতে করতে দেখেন, আমার মনে হয় সবাই ম্যাক্সিমাম লোকেরই ভ্লগিং ভিডিও, যেটা ফুড ভ্লগিং, মানে খাবার খাচ্ছে একজন, অনেক সুন্দর সুন্দর খাবার নিয়ে বসে বসে দুমদাম খাচ্ছে, সেই ভিডিও বেশ আসছে। আর আমার মনে হয় সবারই দেখতে বেশ ভালো লাগে। আচ্ছা, এই যে মানে ভিডিওগুলো বানায় এরা, আমি এদের নিয়ে মানে সবাই ভাবে যে এই ভিডিওগুলো দেখতে বেশ ভালো লাগছে বা খুব সুন্দর খাচ্ছে, আমি যদি এরকম খেতে পারতাম, এত খাবার কি করে খায়, এইসব প্রশ্নগুলো আসে। কিন্তু সত্যি কথা বলতে আমার কিছু কিছু প্রশ্ন মাথায় আসে। সেটা হচ্ছে, যদি আমি আমাদের বাড়িতে যদি ভালো মন্দ মনে করুন একটু বাইরে গিয়ে খেলাম, ঠিক আছে, ভালো খাবার না, সেগুলো যদি কোনো অন্য কোনো ব্যক্তি দেখলো আর তার একটু মানে ভালো খাবার দেখে একটু লোভ লাগলো, মানে সে খায় কি মানে ভালো খাবার খায়, কিন্তু সেই মুহূর্তে তার একটু দেখে লোভ লাগলো, এর ফলে সবাই বলে যে পেট খারাপ করে, মন খারাপ করে, এই জন্য হয়। তা আমি ভাবি এই যে food ব্লগারদের মানে এরা তো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দেখে, তা বলছি এদের কি পায়খানা লাগে না? এদের কি পেট ব্যথা করে না? মানে এরা থাকে কি করে? আমি তো এইটা ভাবছি, মানে এইগুলো কথাগুলো কি কুসংস্কার না অরিজিনাল মানে সত্য কথা, আমি এটা বুঝে পাই না। সবাই বলে যে পেট খারাপ করে, কিন্তু বাস্তবে কিন্তু এই ব্লগারদের, আমার ফুড ব্লগারদের অবশ্যই এই তথ্যটা সামনে আনা উচিত। ওদের কি পায়খানা টায়খানা লাগে? সবাই তো ওদের দিকে তাকিয়ে থাকে। আমার মনে হয় কারো কারো তো লোভ, মানে ম্যাক্সিমাম লোকেরই লোভ লাগে, ওরা যেভাবে খায় মানে খুব টেস্টি অনুভব করে যে আহ কি সুন্দর করে খাচ্ছে। মানে এই যে তা এই যে এর ফলে কি ওদের পায়খানা টায়খানা লাগে না, সেটাই আমি ভাবছি।